দাঁড়া। হ্যাঁ, এতক্ষণে কমপ্লিট হলো। মানে উইদাউট স্মাইলিং এর ব্যাপারটা মনে হচ্ছিল কি ভীষণ গম্ভীর গম্ভীর।
প্রথমেই সাংবাদিক বন্ধুগণকে আমার নমস্কার। আজকের প্রেস মিট একটা অরাজনৈতিক এবং এটা সরকারি। আপনারা শুনে আনন্দিত হবেন, আমাদের অত্যন্ত গর্বের বিষয় যে আমরা একটা ঐতিহাসিক অভিযানের সূচনা করছি, যা ভারতের ইতিহাসে এক অনন্য অধ্যায় হবে। এটি শুধুমাত্র প্রেস কনফারেন্স নয়, বরং এমন এক মঞ্চ যেখানে ঘোষণা করা হচ্ছে এমন একটি মার্চ যা এই দেশের ইতিহাসে আগে কখনো হয়নি, যা Sardar at the rate of একশো পঞ্চাশ ইউনিটি মার্চ, যা সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী স্মরণ করছে। এই অভিযান দেশের যুব সমাজের মধ্যে ঐক্য, দেশপ্রেমের চেতনা জাগ্রত করার লক্ষ্য নিয়ে শুরু হচ্ছে। আমরা সবাই জানি সর্দার প্যাটেলকে ভারতের লৌহ মানব হিসাবে, যিনি দৃঢ়ভাবে বিশ্বাস করতেন ভারত এক, ভারত ঐক্যবদ্ধ এবং ভারত সর্বদা ঐক্যবদ্ধ থাকবে। এই বিশ্বাসকে আজ এগিয়ে নিয়ে যাচ্ছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তার বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশ দৃষ্টিভঙ্গির মাধ্যমে। এই অভিযানের ডিজিটাল পর্বের শুরু হয়েছিল ছয়ই অক্টোবর ডিজিটাল অভিযানের অংশ হিসাবে। এখানে ভারতের বিভিন্ন প্রান্তের যুবক যুবতীরা অংশ নিচ্ছে, রচনা লেখা, রিল বানানো, কুইজ প্রতিযোগিতা। সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম বর্ষপূর্তি উপলক্ষে national essay competition, Sardar young leaders programme এবং ন্যাশনাল রিল কম্পিটিশন এবং মাই ভারত পোর্টালে সর্দার বল্লভভাই প্যাটেলের লিডার্স প্রোগ্রামের মাধ্যমে দেড়শো জন যুবককে নির্বাচিত করা হবে, যারা পুরো জাতীয় পদযাত্রার সময় হেঁটে অংশগ্রহণ করবে। এই উদ্যোগের ধারাবাহিকতায় একত্রিশে অক্টোবর থেকে পঁচিশে নভেম্বর পর্যন্ত দেশের প্রতিটি জেলার যুব সমাজ নেতৃত্ব দেবে পদযাত্রাগুলিতে। পদযাত্রার আগে ইতিবাচক ও উৎসাহী পরিবেশ তৈরি করার জন্য কিছু প্রাক ইভেন্ট কার্যক্রম নির্ধারিত থাকবে। এগুলোর মধ্যে যোগ ও স্বাস্থ্য শিবির, বিদ্যালয়, কলেজ এবং সর্দার প্যাটেলের জীবন ও মূল্যবোধ নিয়ে আলোচনা, বক্তৃতা, সামাজিক চেতনা বৃদ্ধি যেমন নেশামুক্ত অভিযান, গর্ব যে স্বদেশী সংকল্প এর মতো শপথ কর্মসূচি, আত্মনির্ভর ভারতের প্রচার এবং জেলা জেলায় স্বদেশী মেলা এবং সেখানে স্থানীয় শিল্পী উদ্যোক্তাদের সহায়তা করা হবে। স্বচ্ছ ভারত মিশনের অধীনে জনস্থান, স্মৃতিসৌধ এবং জলাশয় পরিচ্ছন্নতা অভিযান, শিক্ষা প্রতিষ্ঠান, এনজিও, স্বেচ্ছাসেবী সংগঠন, পেশাজীবী সংগঠন ও যুব নেটওয়ার্কগুলিকে সক্রিয় করা হবে, যাতে তারা সমন্বিতভাবে সর্দার প্যাটেলের ঐক্য এবং দেশপ্রেমের বার্তা ছড়িয়ে দিতে পারে। জেলা জেলা পর্যায়ের পদযাত্রাগুলো একত্রিশে অক্টোবর থেকে পঁচিশে নভেম্বর পর্যন্ত চলবে। প্রতিদিন প্রায় আট থেকে দশ কিলোমিটার পথ অতিক্রম করবে এবং প্রতিটি জেলার পদযাত্রার শুরুতে অংশগ্রহণকারী আত্মনির্ভর ভারত শপথ নেবে এবং এরপর স্থানীয় যুব আইকনদের সম্মাননা প্রদান করা হবে। সমাপন অনুষ্ঠান স্থানে সাংস্কৃতিক পরিবেশনা হবে। প্রতিটি জেলা থেকে দু থেকে পাঁচজন যুবক যুবতী নির্বাচিত হবে, যারা ভেহিকেল যাত্রা এর মাধ্যমে কর্মসাতে যাবে। এই প্রতিনিধিরা ছাব্বিশে নভেম্বর থেকে ছয় ডিসেম্বর পর্যন্ত পদযাত্রায় যোগ দিবে। সর্দার প্যাটেলের জন্মস্থান কর্মসাদ থেকে একতানগর একতানগর পর্যন্ত একশো বাহান্ন কিমি পথ অতিক্রম করবে। হাজার হাজার যুবক এর সঙ্গে দেড়শো জন সর্দার ইয়ং লিডার এবং এগারো দিনের ঐক্য উৎসবে অংশগ্রহণ করবে, যার পরিণতি হবে স্ট্যাচু অফ the ইউনিটিতে। এই আন্দোলন কেবল একটি মার্চ নয়, বরং একটি জাতীয় মিশন এবং সর্দার প্যাটেলের ঐক্য আত্মনির্ভর ভারতের দর্শনকে পুনরুজ্জীবিত করার জন্য প্রচেষ্টা, যা প্রধানমন্ত্রী বিকশিত এবং আত্মনির্ভর ভারতের আহ্বানকে প্রতিফলিত করবে। আমি সংবাদ মাধ্যমকে আহ্বান জানাই, আপনারা এই ঐক্য ও জাতি গঠনের বার্তাটি সমাজের প্রতিটি প্রান্তে পৌঁছে দিন এবং এর সাথে আমাদের জেলায় এই কার্যক্রম আগামী সতেরো, আঠারো, উনিশ নভেম্বর এই তিন দিন হবে। একটা হবে রায়গঞ্জে, একটা হবে আমাদের কালিয়াগঞ্জে, একটা হবে আমাদের ডালখোলায়। এবং আমি আপনাদেরকেও অনুরোধ করব, আসুন আমরা সবাই মিলে আমাদের লক্ষ্য, আমাদের সর্দার বল্লভভাই প্যাটেলের দেড়শোতম জন্মদিবস এবং বিকশিত ভারত, এই লক্ষ্যে আমরা এই যাত্রাকে সাফল্যমণ্ডিত করি।
নমস্কার, আমার নাম সৌরভ বর্মন। আমি উত্তর দিনাজপুরের District Youth Officer, My Bharat Ministry of Youth Affairs and স্পোর্টসের। তো আমাদের উত্তর দিনাজপুরে যে পদযাত্রাটি হবে, ওই উত্তর দিনাজপুরে টোটাল তিনটে পদযাত্রা হবে। পুরো পশ্চিমবঙ্গেই ষোলো, সতেরো, সতেরো, আঠেরো, উনিশ এই তিন দিনে পুরো পশ্চিমবঙ্গে টোটাল একশো ছাব্বিশটা পদযাত্রা আয়োজিত হবে। তো তার মধ্যে আমাদের উত্তর দিনাজপুর জেলায় টোটাল তিনটে হবে। সতেরো তারিখে রায়গঞ্জে, রায়গঞ্জের পদযাত্রাটা দুপুর বারোটার সময় চণ্ডীতলা মাঠ থেকে শুরু হবে এবং পুরো শহরের পরিক্রমণা করে সেটা রায়গঞ্জ যে আমাদের প্ল্যাটফর্ম আছে রেল স্টেশনে, সেখানে গিয়ে এটা শেষ হবে। কালিয়াগঞ্জের পদযাত্রাটা আঠেরো তারিখ হবে এবং এটা নসিরহাট এফপি স্কুল থেকে শুরু হবে, এটারও সময় দুপুর বারোটা। ডালখোলার পদযাত্রাটি হাটবাড়ি লক্ষ্মী মন্দির থেকে শুরু হবে উনিশ তারিখে, এটারও সময় দুপুর বারোটা। এবার যেটা আপনাদের কোশ্চেন ছিল যে কি করে পার্টিসিপেন্টসরা এটাতে পার্টিসিপেট করবে, অ্যাকচুয়ালি দু হাজার তেইশ সালে যে মেরি মাটি মেরি দেশ প্রোগ্রামটা হয় আর কি, আপনারা জানেন দু হাজার একুশ থেকে দু হাজার তেইশ অবধি টানা দু বছর ভারত সরকার আজাদি কা অমৃত মহোৎসব পালন করেছিল। তো এই আজাদি কা অমৃত মহোৎসবের যে লাস্ট প্রোগ্রাম ছিল মেরি মাটি মেরি দেশ, এই মেরি মাটি মেরি দেশের যে শেষ প্রোগ্রাম দিল্লিতে অনুষ্ঠিত হয়, এই প্রোগ্রামে থার্টি ফার্স্ট অক্টোবরে সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিবস উপলক্ষে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি মাই ভারত পোর্টালের উদ্বোধন করেন। এই মাই ভারত পোর্টালে অলরেডি দু কোটি ইউথ পুরো ইন্ডিয়া থেকে সেখানে অলরেডি রেজিস্টার্ড আছে এবং আমাদের এই মুহিম চলছে আরও বেশি রেজিস্ট্রেশন ইউথকে যেন এই প্ল্যাটফর্মে নিয়ে আসা যায়। এটা একটি one stop platform Ministry of Youth অ্যাফেয়ার্সের, যেখানে ইউথ রিলেটেড সমস্ত সুযোগ সুবিধাগুলো ইউথদের জন্য সেখানে থাকে। তো এই পোর্টালেই আমাদের ইভেন্ট ক্রিয়েট করা আছে। সেই ইভেন্টে গিয়ে শুধুমাত্র তারা নিজেদের ফোন নাম্বার এবং তাদের অ্যাড্রেস দিয়ে এখানে পার্টিসিপেট করার সুযোগ পাবেন। তো তারা এখানে গিয়ে পার্টিসিপেট করবেন এই পোর্টালে গিয়ে এবং পার্টিসিপেট করার পরে তারা এই পদযাত্রায় অংশগ্রহণ করতে পারবে। তারা তারা পার্টিসিপেট করার শেষ দিন ষোলো তারিখ, ষোলো তারিখ সন্ধ্যাবেলা।
পার্টিসিপেট করার শেষ দিনটা কবে?
আমরা জানিয়ে দিই যে এই পোর্টালে অলরেডি কিছু কম্পিটিশানস, অনলাইন কম্পিটিশান সর্দার বল্লভভাই প্যাটেলের এই একশো পঞ্চাশ বছর জন্মদিবস উপলক্ষে হচ্ছে, যেখানে কুইজ কম্পিটিশান স্যার বললেন এখনই, quiz competition, speech speech competition, essay competition এবং রিল মেকিং কম্পিটিশান হচ্ছে। সেই রিল এই টোটাল কম্পিটিশানগুলো থেকে পুরো দেশ থেকে একশো পঞ্চাশ জন সিলেক্ট হবে, যারা ন্যাশনাল লেভেল পদযাত্রায় পুরো গভর্নমেন্ট স্পন্সার্ড জার্নিতে সেখানে গিয়ে পুরো দশ দিন এই পদযাত্রার সময় সেখানে থাকা এবং পুরো পদযাত্রাটাতে হাঁটার এই সুযোগ সুবিধাটা পাবেন। এবং শেষ দিন যেটা ছয়ই ডিসেম্বর একতানগরে যেখানে শেষ হবে পদযাত্রাটা, সেখানে পুরো খাদি পরে সকলে যত পার্টিসিপেন্টস থাকবে, আমাদের যেটা আমাদেরকে জানানো হয়েছে মিনিস্ট্রির তরফ থেকে, প্রায় পনেরো হাজার ষোলো হাজার সেখানে পার্টিসিপেন্টস থাকবে, সকলে খাদি পরে সেই লাস্ট দিনে সেখানে উপস্থিত থাকবে। তো এটা একটা গোল্ডেন অপরচুনিটি। তো আমি আগ্রহ করব উত্তর দিনাজপুরের সমস্ত ইউথদেরকে যে এই পোর্টালটি my Bharat dot gov dot ইনে গিয়ে এই পোর্টালটি একটু এক্সপ্লোর করার জন্য এবং এর যে সুযোগ সুবিধাগুলো আছে সুযোগ সুবিধাগুলো যেন গ্রহণ করে।